আল্লাহ নবী বলেছেন, নারীদেরকে সাধারণত বিবাহ করা হয় চারটা জিনিস দেখে। আমার সাথে কথা বলতে হবে। নারীদেরকে সাধারণত বিবাহ করা হয় কয়টা জিনিস দেখে? চারটা। রাসূল বলেছেন, এক, লিমালিহা, তার টাকা পয়সা। দুই, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য। তিন, ওয়ালি হাসাবিহা, তার বংশীয় মর্যাদা। চার, ওয়ালি দিনহা, তার ধার্মিকতা। রাসূল বলেন, ফাজফার বিজাতি দিন, তুমি ধর্মীয় দিকটাকে প্রাধান্য দাও, তারিবাত এদাকা, নতুবা তুমি ধ্বংস হয়ে যাইবা। রাসূল বলেছেন, যদি কোনো নারীর ভিতরে সৌন্দর্য থাকে তাহলে ভালো, যদি কোনো নারীর ভিতরে টাকা পয়সা থাকে, তার যদি বাবার অডেল সম্পদ থাকে ভালো, যদি কোনো নারীর বংশীয় মর্যাদা থাকে তাহলে ভালো। রাসূল বলেছেন, এই তিনটাও যদি কোনো নারীর ভিতরে না থাকে, যদি শুধু ধর্মীয় জ্ঞানটা থাকে, রাসূল বলেছেন তুমি ওই নারীকে বিবাহ করতে পারো। কেননা যদি তিন গুণের গুণান্বিত নারীকে বিবাহ করো আর যদি ধর্মীয় জ্ঞান না থাকে, রাসূল বলেছেন তারিবাত এদাকা, তুমি ধ্বংস হয়ে যাইবা। মনে রাখবেন, যেই নারীর ভিতরে ধর্মীয় জ্ঞান নাই, সে যদি বিশ্ব সুন্দরী হয়, ওই নারীকে রাসূল বিবাহ করতে নিষেধ করেছেন। রাসূল বলেছেন, টাকা পয়সা যদি বেশিও থাকে এরপরেও তুমি ওই নারীকে বিবাহ করো না যেই নারী ধর্মীয় জ্ঞান নাই। যদি ওই ব্যক্তির বংশীয় মর্যাদা ভালো হয়, যদি তার টাকা পয়সা বেশি থাকে, সৌন্দর্য লাবণ্যতা বেশি থাকে, ধর্মীয় জ্ঞান যদি না থাকে, রাসূল বলেছেন ওই নারীকে বিবাহ করতে পারবা না। কেন? তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। সংসার যদি আপনার ভালো না হয়, ঘর যদি ঠিক না হয়, তাহলে কখনো আপনার বাহির ঠিক হতে পারে না। এই জন্য রাসূল বলেছেন, বিবাহের ক্ষেত্রে ধার্মিকতাকে প্রাধান্য দিবা, এটার জন্য সকলের উপরে জরুরি। কিন্তু দেখেন, আমরা ধর্মীয় দিকটাকে প্রাধান্য দিই না। আমরা মেয়ের সৌন্দর্য দেখি, টাকা পয়সা দেখি, বংশীয় মর্যাদা দেখি, পাওয়ার দেখি, কিন্তু ধর্মীয় জ্ঞান দেখি না। মনে রাখবেন, আমাদের সমাজে মানুষ টাকার জন্য মেয়েকে বিবাহ দেয়, অনেক মানুষ টাকার জন্য ছেলেকে বিবাহ করায়। কিছু মানুষ তো আছে বিবাহের ক্ষেত্রে যৌতুক নেই, আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? মনে রাখবেন সোনইবাসী, আমি আজকে মুকামিয়ার থেকে এসেছি, আপনাদের এখানে আলোচনা করতেছি। হযরত উলামা একরাম এখানে আছেন, আমার আলোচনাটা রেকর্ড হচ্ছে, আপনাদের পাশের গ্রামেই আমার বাড়ি। আমি এখানে বলে যাই, মনে রাখবেন, যৌতুক নেওয়া এমন, যৌতুক নেওয়া এতটাই নির্লজ্জর কাজ, যৌতুক নেওয়া এমন একটা হারাম কাজ, যৌতুকের টাকার চাল কিনে যদি ভাত খেয়ে আবাদত করেন, সেই আবাদত কখনো কবুল হতে পারে না। আল্লাহ বলেছেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, হে দুনিয়ার পুরুষ সমাজ, তোমরা যখন বিবাহ করবা নারীদেরকে মোহর দাও। আর এই দিক দিয়ে শয়তান বলল বিবাহের ক্ষেত্রে যৌতুক নাও, আল্লাহ বলেছেন মোহর দাও।
নারীকে টাকা দিয়ে বিবাহ করার জন্য আদেশ করেছেন কে? আরো জোরে বলেন, আদেশ করেছেন কে? আর আমরা এর উল্টা করি। বাবার চিন্তা হচ্ছে আমি যৌতুক নিব না, কিন্তু আপনি আমার ঘরটাকে সাজিয়ে দিবেন। ছেলের চিন্তা হচ্ছে আমি যৌতুক নিব না, কিন্তু একটা মোটর সাইকেল দিবেন। মনে রাখবেন, ওই বাপ এবং পুত্রকে বলে যাই, আপনার যদি টাকা পয়সা না থাকে, মুকামিয়া বাজারে বসে বসে ভিক্ষা করে খাবেন, ভিক্ষার টাকা আপনার জন্য জায়েজ হতে পারে, কিন্তু যৌতুকের টাকা আপনার জন্য হালাল হতে পারে না। সুতরাং যৌতুক নেওয়া যাবে না, যৌতুক দেওয়াও যাবে না। আমাদের বাংলাদেশের আইন অনুযায়ী যৌতুক নেওয়াও যেমন অপরাধ, দেওয়াও ঠিক এমন অপরাধ। সুতরাং নারীর টাকা পয়সা দেখে না, বিবাহ করাতে হবে ছেলেকে ধার্মিকতা দেখে। আর সন্তান হিসেবে এই অধিকার বাবার কাছে রাখে একজন ধার্মিক মা। পৃথিবীর মধ্যে খুঁজে খুঁজে আপনাকে দেখতে হবে কোন নারীটা ধার্মিক। এমন একটা ধার্মিক মেয়েকে পুত্রবধূ হিসাবে, নিজের স্ত্রী হিসাবে আনতে হবে। এটাই হলো সন্তানের এক নম্বর অধিকার। এটা ভালো করে মনে রাখবেন। কেন? আমাদের সমাজে একটা প্রবাদ আছে, তুমি যদি আমাকে একটা শিক্ষিত মা দিতে পারো, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। মনে রাখবেন, যেই নারী পেট পিঠ দেখিয়ে ঘোরাফেরা করে, মার্কেটে ঘোরাফেরা করে, রাস্তাঘাটে ঘোরাফেরা করে, যেই নারী সন্তান পেটে রেখে সিনেমা দেখে, সিরিয়াল দেখে, নাটক দেখে, ওই নারীর পেট থেকে কখনো নেককার সন্তানের আশা করা যায় না। ঠিক কিনা বলেন? সন্তান যদি নেককার বানাতে চান, অবশ্যই মা বাবাকে নেককার হতে হবে। সন্তান যদি সৎ বানাতে চান, সন্তান যদি আদর্শিক হিসাবে গড়তে চান, অবশ্যই আপনাকে নিজে আগে সংশোধন হতে হবে। এই জন্য রাসূল বলেছেন, সর্বপ্রথম সন্তান পৃথিবীতে আসেই নাই, এক নম্বর অধিকার ভালো একজন মা নির্বাচন করতে হবে।